আচার শাহাজাদা কম্বো প্যাকেজ, নাম শুনেই বুঝতে পারছেন যে আচারটা আসলে কতটা হেলদি আচার হতে পারে। এই যে এইখানে যেটা দেখছেন এটা হচ্ছে রসুনের আচার, আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে কালোজিরাআচার। ফ্রেশ কালোজিরা, খাঁটি মধু, সাদা তিল, বাদাম পাউডার এবং খাঁটি সরিষার তেল কিন্তু এই আচারে দেওয়া আছে। আর এইখানে যে আচারটা দেখতে পাচ্ছেন এই আচারটা হচ্ছে রাঙামাটি খাগড়াছড়ির টক মিষ্টি তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। তো তিনটা আচারের স্বাদ এতটাই মজাদার এবং এতটাই সুস্বাদু আচার, আচারের টেস্ট যদি আপনার কোনো কারণে ভালো না লাগে আপনি আচারটা জাস্ট ডাস্টবিনে ফেলে দেবেন, আমরা আপনার আচারের টাকা, ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব। এই কনফিডেন্সটা আসলে আমাদের কোত্থেকে আসে? আমাদের সম্মানিত কাস্টমারের রিভিউ কিন্তু আমাদের এই কনফিডেন্সগুলো দিয়ে থাকে। আপনি জাস্ট আমাদের গ্রুপ ভিজিট করলেই দেখতে পারবেন যে আমাদের আচারগুলো সম্পর্কে আমাদের সম্মানিত কাস্টমার কি বলছে। এই যে এইখানে হচ্ছে কালোজিরাআচার, এটা রসুনআচার এবং এটা হচ্ছে রাঙামাটি খাগড়াছড়ির টক মিষ্টি তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। তো তিনটা আচারই কিন্তু অনেক মজাদার। তো আচার সামনে রেখে আচার খাবো নাকি কথা বলবো আমি ঠিক বুঝতে পারছি না। তো আমি আসলে একটু আচার খেয়ে নিই। আচার আমার খুবই ফেভারিট একটা খাবার, আর আমরা যারা স্বাস্থ্য সচেতন মানুষ আছি তারা চাইলে কিন্তু অনায়াসেই আচারগুলো প্রতিদিন কিন্তু এই আচারগুলো খেতে পারি। আমরা সবাই জানি কালোজিরাআচার এবং রসুন আচারের হেলথ বেনিফিটটা কি। তো আচার নর্মালি আমার হাত দিয়ে খেতে ভালো লাগে, এই জন্য আমি কিন্তু আমার একটু আচারের পাত্রে অল্প কিছু পরিমাণ আচার উঠিয়ে নিয়েছি। তো এইটা হচ্ছে কালোজিরাআচার, এই যে সাদা তিলগুলো দেখা যাচ্ছে, আমি জাস্ট আঙ্গুল দিয়ে উঠিয়ে আচারগুলো খাবো। তো আচার খেতে আমার নর্মালি খুবই ভালো লাগে। এই যে এইটা হচ্ছে কালোজিরাআচার। তো কালোজিরা আচারটা জাস্ট একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। অসম্ভব মজার একটা টেস্ট পাবেন। যেমন কালোজিরার টেস্ট আপনি নিতে পারবেন, খাঁটি মধুর স্বাদ পাবেন, বাদাম পাউডার, তিল, প্রতিটা আইটেমের টেস্ট কিন্তু আপনি আলাদা আলাদাভাবে নিতে পারবেন। সেই সাথে টক ঝাল মিষ্টি স্বাদ তো আছেই। আর এইখানে যে আচারটা দেখছেন এটা হচ্ছে রসুনের আচার। রসুন আচারটা দেখেই বুঝতে পারছেন যে রসুন আচারটা কতটা সফট। এই যে এটা কিন্তু হাত দিলেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে, এবং এটা যখন আমরা একটা কয়া উঠিয়ে মুখে দেবো, এই কয়াটা কিন্তু আমাদের জাস্ট মুখের সাথে ম্যাশড হয়ে যাবে। জাস্ট একটু রসুনের আচারটা আপনাদেরকে খেয়ে দেখানোর চেষ্টা করি। সুপার, অসাধারণ মজার একটা টেস্ট পাবেন কিন্তু। সেই সাথে একই সাথে আপনি সুপার একটা টেস্ট পাচ্ছেন এবং আপনার কি স্বাস্থ্য কিন্তু সুস্থ থাকছে, কারণ কালোজিরা এবং রসুনের হেলথ বেনিফিট স্বাস্থ্য সচেতন মানুষ হিসেবে আমাদের সকলেরই জানা আছে। আর এইখানে যে আচারটা দেখছেন এই আচারটা হচ্ছে রাঙামাটি খাগড়াছড়ির টক মিষ্টি তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। আচারের কালার এবং থিকনেসটা দেখেই বুঝতে পারছেন যে আচারটা আসলে কতটা মজার হবে। তো তেঁতুলের আচার নাম শুনলে জিভে জল আসে না এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। তো এই তেঁতুলের আচার হাত দিয়ে উঠিয়ে নিয়ে আঙ্গুলে মাখিয়ে খেতে যে কত মজা লাগে। আসলে আচার যখন হাত দিয়ে খেতে চাই তখন কিন্তু আমরা সবাই আমাদের শৈশবে ফিরে চলে যাই, কারণ ছোটবেলায় যখন দাদি নানি বা আমাদের মায়েরা যখন আচার ছাদে মেলে দিত তখন কিন্তু আমরা আচারের জার থেকে ঠিক এইভাবে আঙ্গুলে করে আচার উঠিয়ে নিয়ে খেতাম। তো এই হচ্ছে আমাদের সেই তেঁতুলের আচার। তো এই আচারটার টেস্টও কিন্তু অসম্ভব মজাদার, কারণ এই আচারটা হচ্ছে রাঙামাটি খাগড়াছড়ির পাহাড়ি তেঁতুল এবং বরই দিয়ে বানানো। আচার সামনে নিয়ে কথা বলা আমার জন্য একটু কঠিন, আমি আচার খাচ্ছি আর কথা বলছি। তো টেস্টের লেভেলটা কেমন হতে পারে এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমাদের আচার সম্পর্কে আমাদের সম্মানিত কাস্টমাররা কি বলছে জানতে কিন্তু আপনি আমাদের BornoBazar ফ্যামিলি নামে যে গ্রুপটা আছে এই গ্রুপ ভিজিট করে কিন্তু দেখতে পারেন যে আমাদের আচারের টেস্ট এবং কোয়ালিটি কেমন। তো তেঁতুল আচারটা জাস্ট একটু খেয়ে দেখি।
এক পারফেক্ট, পারফেক্ট, যেমন টক তেমন ঝাল তেমন মিষ্টি, তিনটা স্বাদের একটা ইকুয়াল কম্বিনেশন কিন্তু এই আচারে আছে। আপনি যদি আমাদের এই আচারের স্বাদটা মিস করেন তাহলে আমি বলতে পারি আপনি কিন্তু আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ আচারের স্বাদটি মিস করছেন। আচার অর্ডার করতে কল করুন 09617334422 এই নাম্বারে, অথবা আপনি চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইট www.bornobazar.com এখানে যে খুব দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া কিন্তু চাইলে আমাদের ইনবক্সে নক করতে পারেন। আমাদের ডেলিভারি ম্যান যখন আপনার বাড়িতে আচারটা হোম ডেলিভারি করবে তখন আপনি জাস্ট আচারটা ডেলিভারি ম্যানের সামনে খেয়ে টেস্ট করে তারপর কিন্তু মূল্য ও ডেলিভারি চার্জ পরিশোধ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।